Good morning everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। সো ফাইনালি আমার প্রমোশনের ভিডিওগুলো শ্যুট করা আমি শুরু করেছি। আমার যে প্রিভিয়াস কাজগুলো ছিল সেগুলো হয়ে গেছে। কালকে দু তিনটে ভিডিও শ্যুট করেছি, আর আজকে ফাইনালি আমি আরেকটা শাড়ি পরে নিয়েছি। তো this is the O O T D, ভীষণ সুন্দর একটা মাল কটন শাড়ি। আর এই শিবরির কালার কম্বিনেশনটা এতটা আইসুদিং। আমার শুধু রিগ্রেট হচ্ছে এরকম একটা শাড়ি যদি আমি গোয়া যাওয়ার আগে পেতাম, মানে চোখে পড়তো আমার, তাহলে আমি কিনে নিতাম আর কিনে ওই সমুদ্রে গিয়ে এটা পরে একটা শ্যুট করতাম, কি ভালোটাই না লাগতো বলো। So this is my O O T D, দারুণ লাগছে। আমি নিজেই কালারটার উপর মানে অবসেসড হয়ে গেছি। ইয়েলো আমার এমনি ভীষণ প্রিয় কালার, তার মধ্যে এই তুতে তুতে কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর লাগছে। তো ভালো লাগে, কিন্তু শ্যুট করার পর এই হয় ঘরের অবস্থা, এগুলোকে গুছিয়ে রেখে যাব, কারণ যখনই বাড়ি ফিরবো তখন কৃষু আমাদের সাথে থাকবে, তখন এগুলো সব লন্ডভন্ড করে দেবে। এই যে দেখো আইশ্যাডো প্যালেটটার অবস্থা কি, মানে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে এগুলো হয়, তবে এটার অবস্থা ভীষণ শোচনীয়। আজকে এইটা হলো আমাদের শ্যুটের লোকেশন। ওই হলো আমার ক্যামেরাম্যান যাচ্ছে। Hi cameraman. ওরে বাবারে, হাঁপিয়ে গেছি। ক্যামেরাম্যান দাদা, আহ একটু জল দিন, টাওয়াল দিন। শ্যুট করা অ্যাকচুয়ালি ডিফিকাল্ট। আমি তো খুব একটা এরকম মানে বাইরে এসে শ্যুট করি না, get ready with me shoot করলেও সেটা ঘরেতেই করে থাকি। তবে যখন আমি দায়িত্ব নিয়েছি যে আমি চেষ্টা করব যাদের যাদের প্রমোশনের জিনিসপত্র নিয়েছি তাদের জিনিসগুলোকে সুন্দরভাবে পোর্ট্রে করার, তো সেটা আমি করবই, মানে নিজের দিক থেকে হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করব। তো সেই চেষ্টাই চলছে। আর লোকেশনটা এত সুন্দর আমি খুঁজেছি, কৃষুর বাবা অন্য একটা জায়গার কথা বলছিল, কিন্তু আমি বললাম চলো একটু গ্রিনারির মাঝখানে আজকে শ্যুট করে আসি। তো সুন্দর মানে ভীষণ সুন্দর পার্কটা। আমি হলাম বড় বড় হিরোইন, আমার সাথে শ্যুট করতে কোনো পরিশ্রমই করতে হবে না।
না,
আর মানে পঁয়ত্রিশ মিনিটও লাগেনি, আমাদের শ্যুট হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। রি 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 কি সুন্দর পাখি, ওই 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 দেখো কি সুন্দর। আরে একটু নেচার দেখে মনে হলো কয়েকটা নেচারেরও ফটো নিয়ে নাও, পোর্ট্রেট।
কিন্তু এটা তো বলো পঁয়ত্রিশ মিনিটে এক শুধু তিরিশ সেকেন্ডে শুট হয়েছে।
হ্যাঁ ব্যাপারটা ওইটাই যে সময় অনেকটা বেশি, মানে পঁয়ত্রিশ মিনিট মনে হয়েছে, কিন্তু পঁয়ত্রিশ মিনিটে হচ্ছে কাজ হয়েছে তিরিশ সেকেন্ডের মতো।
হুম,
তো এটুকুই আমার দরকার ছিল, মোটামুটি আমি কাজ করেই এসেছি। হিরোইন মোড গন। এখন হচ্ছে আমার ছেলের বাড়ি আসার সময় হয়ে যাচ্ছে, এখন গিয়ে রান্না বান্না বসাতে হবে।
কাজের মাসি অন। হ্যাঁ,
কাজের মাসি অনেক, মালতী মাসি গো চলে এসছে আমাদের টাকলু বুড়ো। ও টাকলু বুড়ো, ও বাবা রে, কি হলো কি হলো কি হলো, পড়ে যাবে। তুই বাড়ি যাবি না?
হ্যাঁ দেখো, ছাড়া পেলেই আর ঘরে যেতে চায় না। ওকে আজকে স্কুলে পাঠানোর আগে স্নান করিয়ে পাঠিয়েছিলাম, তাই স্কুল থেকে আসার পর খানিকক্ষণ খেললো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি কিছু ভিডিওর কাজ করছিলাম, কিছু এডিটিংয়ের কাজ ছিল। কৃষুর বাবা আজকে রান্নাটা করে ফেলেছে, ভাতও বসিয়ে দিয়েছে বাবা। ও যদি না থাকতো তাহলে হয়তো আমার দ্বারা এত কাজ করা সম্ভব হতো না। ভাত বসিয়েছে, আর এখানে বানিয়েছে কারি পকোড়া। এরকম হাজবেন্ড ঘরে ঘরে যুগে যুগে আসুক, এরকম হাজবেন্ড হোক ঘরে ঘরে যুগে যুগে বারবার।
এটা দেখি
দেখি একটু। আরে কি বলছো?
ও তোমার লোহা লক্করের জিনিস,
লোহা? এটা সিলভার রেপ্লিকা।
সিলভার তো না, না
ওই তো একই ব্যাপার।
দেখতে মনে হয় কি লোহা, মানে ওই যারা কড়াই টড়াই বানায় ওই ঝুঁকি টুকিতে থাকে না।
না না ভালো লাগে, তুমি বোঝো না ফ্যাশনের কিছু, এটা সো মাচ ইন ট্রেন্ড। বাবা বাড়িতে আছে তো, বাবা বাড়ি থাকার গন্ধে গন্ধে কৃষু আজকে এক ঘন্টা মাত্র ঘুমিয়েছে। কৃষু উঠে পড়েছে, ওকে একটু কারি চাওয়াল খাইয়ে দেবো, তবে তার আগে আমি খেয়ে নেবো, কারণ আমার বড্ড খিদে পেয়েছে। এখন আবার নতুন ডিউটি হয়েছে, এই যে নতুন সাইকেল কেনা হয়েছে, রোজ সন্ধেবেলায় নিচে নিয়ে যাবে, সাইকেল চালানোর প্র্যাকটিস করবে, তাই তো? হুম, চলো।
রিসেন্টলি আমার একটা ভিডিওতে দু একজন দিদিভাই আমাকে প্রশ্ন করেছে, দিদি কৃষু কবে থেকে লেখা শুরু করেছে, কৃষু কী কী জিনিস লিখতে পারে, একটু ছোট্ট করে হলেও ভিডিওর মাধ্যমে আমাদের সাথে শেয়ার করো। আজকে চেষ্টা করব সন্ধেবেলা থেকে রাত পর্যন্ত কৃষুবাবু কী কী করে, কতটা কি লেখা শিখেছে সেগুলো শেয়ার করার। কৃষু মোটামুটি তিন বছরের পর থেকে ওই ওকে একটু স্ক্রিবলিং করতে দিয়েছি, স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন এগুলো করতে দিয়েছি। তার মাঝখানে তিন মাস যাবৎ আমি খুব ভুগেছি, কৃষুরও একটু শরীর খারাপ ছিল, আমরা গোয়া ঘুরতে গেছিলাম, তাই দু তিন মাস যাবৎ কোনোই পড়াশোনা ওর হয়নি বললেই চলে। তাই দেখতে গেলে মোটামুটি দু মাস হলো ঠিকঠাকভাবে কৃষু সোনা পড়ালেখা শুরু করেছে, মানে লেখালেখিটা শুরু করেছে। এখনও কী কী লিখতে পারে, ও এক থেকে টোয়েন্টি অবধি লিখতে পারে, এ টু জেড লিখতে পারে। তারপর এখানে যেরকম ধরো নানান রকমের ওকে পড়াশোনাটাই একটু ঘুরিয়ে ফিরিয়ে করানোর চেষ্টা করি যাতে ওর একঘেয়েমি না লাগে। যেরকম ম্যাচ the same letter হয়ে যায়, কাউন্ট অ্যান্ড রাইট হয়ে যায়, মিসিং নাম্বার হয়ে যায়, এই জিনিসগুলো ওকে আমি করিয়ে থাকি যাতে করে একঘেয়েমি ব্যাপারটা না আসে। যদি গদবাঁধা ওই এ টু জেড আর ওয়ান টু টোয়েন্টি রোজ লেখানো হয় তাহলে ওদের ভালো লাগবে না, আমাদেরও ভালো লাগবে না। তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে কাজকর্মগুলো করানোর চেষ্টা করি যাতে ওর পড়তে একটু ইন্টারেস্ট তৈরি হয়, কারণ খেলার ছলে পড়ালে তবেই বাচ্চারা কিন্তু পড়াশোনায় মনোযোগী হয় বলে আমার মনে হয়। মানে সবার চিন্তাধারাটা তো আলাদা হয়, আমি এইভাবেই ওকে পড়াশোনাটা করাচ্ছি। আজকে মিসিং নাম্বার করিয়েছি, ম্যাচ the same letter করিয়েছি। এবার এ টু জেডও পুরোটাই লিখতে পারে, কিন্তু ওই স্কোয়ার বক্সের মধ্যে। এবার ওকে ইংলিশ নোটবুকেই আমি ওই ক্যাপিটাল লেটারগুলো লেখানো প্র্যাকটিস করাচ্ছি, ওই লাইনগুলো যাতে মেনটেন করে সুন্দরভাবে লিখতে পারে।
তারপর স্কুলের হোমওয়ার্ক থাকে, সেই সমস্ত কিছু করে এবার উঠে পড়েছে। এবার একটু ঘরের মধ্যেই সাইকেল চালাবে, তারপর আমরা একসাথে খেতে বসে পড়ব। আমি যেটা এই কদিনে রিয়েলাইজ করেছি, বাচ্চাদের রাইটিং শুরু করার ক্ষেত্রে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, কিংবা পড়াশোনা শুরু করার ক্ষেত্রে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। ধৈর্যটা হলো প্রথম জিনিস যেটা আমাদের মায়েদের রাখতেই হবে। আমাদের বাবা মারাও ধৈর্য ধরে আমাদের শিখিয়েছে, আর এখন আমাদের সময়, তাই আমাদেরও ধৈর্য রাখতেই হবে। সেকেন্ড যেই পয়েন্টটা আমি সবসময় মেনটেন করি সেটা হলো সময়। সময়টাকে মেনটেন করে যেতে হবে। আর কনসিস্টেন্সি is the key, মানে যতটা কনসিস্টেন্ট থাকবে দেখবে বাচ্চারা খুব তাড়াতাড়ি সব জিনিস শিখে যায়। একই সময় রোজ যদি ধৈর্য ধরে পড়তে বসানো যায় তাহলে এক দেড় মাসেই একটা বাচ্চার মধ্যে একটা পরিবর্তন দেখা যায়, মানে এটা আমি মনে করি কৃষুর ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে। তো যাই হোক, পড়াশোনা হয়ে গেছে। কৃষুর বাবা অফিস থেকে বাড়িতে এসে রান্নাবান্না করছে। চিকেন এনেছিল, ভেবেছিলাম চিকেনের পাতলা ঝোল আর ভাত বানানো হবে, কিন্তু ছেলের আবদারে ছেলের বাবা আজকে একটু বিরিয়ানি বানাচ্ছে। ওই একদম কম মশলাপাতি দিয়ে বিরিয়ানি, ঘরের চাল দিয়ে বিরিয়ানি, কোনো দোকানের মতন করে না, যাতে করে কৃষু বাবাও খেতে পারে আর ওর মনটা খুশি হয়, তার জন্যই মেনলি আজকে বিরিয়ানিটা বানানো। এখন আমরা তিনজন একসাথেই থালা নিয়ে বসে পড়ি খাবার খাওয়ার ক্ষেত্রে, কারণ কৃষু নিজে হাতে খেতে পারে। তো আমরা সাথে নিয়ে বসলে কি হয়, ও না ভীষণ খুশি হয় যে না মা বাবা যেই খাবারটা খাচ্ছে আমাকেও সেম খাবার খেতে দিয়েছে, ওর তখন ভালো লাগে খেতে। আর ওকে যদি আলাদা খাবার দিয়ে আমরা আলাদা খাবার নিয়ে বসি তখন ওর ভালো লাগে না। ওর তখন মনে হয় মা বাবা ভালো জিনিসটা খাচ্ছে, টেস্টি জিনিস খাচ্ছে, আমাকে টেস্টলেস কোনো খাবার দিয়েছে। তো এইভাবেই আমরা খেতে বসি। খাওয়া দাওয়া তিনজনের হয়ে গেছে। আমি ওই জায়গাটা পরিষ্কার করে নিয়ে হাতে হাতেই রাতের যে কটা বাসন হয়েছে সব কটা ধুয়ে রাখছি। আসলে রাতের এই কাজগুলো করে না রাখলে পরের দিনটা আবার এলোমেলো হয়ে যায়। তোমরা যারা আমার অনেক আগের সাবস্ক্রাইবার তারা জানো আমার রুটিনটা এইভাবেই সেট করা থাকে। কৃষু যখন একদম ছোট ছিল তখন শুধু রাতের কাজকর্মগুলো করে রাখতে পারতাম না, কিন্তু কৃষু একটু একটু বড় হওয়ার সাথে সাথেই রাতের এই বাসি কাজকর্মগুলো, মানে রাতের এই সমস্ত কাজকর্মগুলো আমি রাতেই করে রাখি, যাতে পরের দিনটা সুষ্ঠুভাবে শুরু করতে পারি। আর তাছাড়াও বাসনপত্র জমা হয়ে থাকলে সিঙ্কের মধ্যে পরের দিন সকালে ঘুম থেকে উঠেই যখন ওই এঁঠো বাসনের দিকে তাকাই না, তখন কেন জানি না একটা অলসতা চলে আসে। তখন মনে হয় যে এই কাজকর্ম করে আবার নতুন কাজকর্মে হাত দিতে হবে, তখন ভেবে ভেবেই খুব তাড়াতাড়ি হাঁপিয়ে যাই। তাই এই রাতের কাজকর্মগুলো রাতেই করে রাখার আমি চেষ্টা করি। বহুদিন যাবৎ খুব ভুগেছি, এখন মনের জোর নিয়ে ভিডিও বানানো আবার শুরু করেছি, কারণ এই কাজটা করতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা আমার ভিডিওগুলোকে এত ভালোবাসা দাও, সেই ভালোবাসায় আমি জানি এবার আমি ঠিকঠাক এনার্জি নিয়ে কাজ করতে পারবো। কিচেনটা পরিষ্কার করা হয়ে গেছে, আমিও ড্রেস চেঞ্জ করে চলে এসেছি বেডরুমে। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার কৃষুকে নাইট ড্রেস পরিয়ে দিয়েছি, তারপর হাতে পায়ে মুখে পুরো শরীরে ভালো করে ক্রিম লাগিয়ে দিচ্ছি। যেহেতু এসিতে থাকবে আর ওর স্কিন একটু ড্রাই, তাই আর কি রাত্রেবেলা ঘুমানোর আগে অবশ্যই স্কিন কেয়ারটা আমি করেই থাকি। আর তাছাড়াও আমি নিজেরও স্কিন কেয়ার করি, কৃষুরও স্কিন কেয়ার করিয়ে দিই, আর কৃষুর বাবারও স্কিন কেয়ার করিয়ে দিই।
খুব অল্পভাবেই, খুব সংক্ষিপ্তভাবেই শেয়ার করলাম যে কৃষু সোনা কী কী শিখেছে, সন্ধ্যে থেকে রাত অবধি আমি কী কী কাজকর্ম করি। আরও অনেক ডিটেলস আছে, ধীরে ধীরে পরবর্তী ব্লগগুলোতে তোমাদের সাথে শেয়ার করব যে কী করে কী করে ওর রাইটিংগুলো ইমপ্রুভ করাচ্ছি, ওর হ্যাবিটে কতগুলো চেঞ্জ এসছে, ও এখন কত জিনিস নিজে থেকে বলতে পারে, করতে পারে, এই সমস্ত কিছু ধীরে ধীরে পরবর্তী ব্লগগুলোতে শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর নেক্সট কোন টপিকের উপরে ভিডিও তোমরা দেখতে চাও সেটারও সাজেশান দিতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সাজেশান অনুযায়ী নতুন ভিডিও নিয়ে আসার।